পদ্মজা দিন লিখেছেন এলমা পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করে যাবো তাড়াতাড়ি করো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনে নদীর ঘাটি উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদিনী সদ গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় গুড়ে উঠেছে সে যেন স্রোতস্বিনী ঘোলা জলের একটা না স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা পদ্মার এই দৃশ্য দেখতে বেশ ভালো লাগে নিষ্ফলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়লো তার সেদিন রাতে হেমলতা ছুঁড়ে ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পেল কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ো এর পর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকল হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই হিমেলের কন্ত কি হইছে মামা জবাব দিল পদ্মজা পদ্মার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকলো আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে কেটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাউমাও করে কেঁদে উঠলো আপা ভাই যান হয়েছে রাইতে কে জানি মাইরা খেল ছেড়ে আপা হিমিল কাঁদতে কাঁদতে হাতু ভেঙে বসে পড়লো পন্দ তাৎক্ষণিক চোখে মায়ের দিকে তাকালে হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর পথে ছিল না নাকি হিমিলের সামনে অভিনয় করল পেমাকে পূর্ণাপ্রেমাকে ওদিকে আসতে দিশাপদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যায় হিমেল পাশে কুড়িয়ে কুড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা সোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনো শিশুদের মতো আচরণ করে কথায় খুব সেখানে তার ভাই খুব ভেঙে এক মাস তো প্রতিদিন নিয়ম করে ফারবি পদ্মটা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারবে তবুও এখন পুলিশ কি এসেছে নাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মচার বুক ধপ করে উঠলো গ্রামের কাছেই শহর থাক পুলিশ নিশ্চয়ই চলে এসেছে পদ্ম করে মাটিতে বসে পড়লো সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার যাচ্ছে পূর্ণা পুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও পুনরাবু খুব বেশি ভীতু পূর্ণা পদ্মচার শরীর কাঁপতে থেকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো পদ্মেজা মাথায় ওড়নার আঁচল টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে বললো প্রেমাকে দেখে রাখিস বোন বাড়ি মানুষ আরো মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের পাশে গিয়ে দাঁড়ালো তখন ফর্ষা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়ে খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাওমাও পেরে কাচ্ছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোক দেখছে না একটু কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো পেটিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভেতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মচা হেমলতা ভ্রু কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মচার মুখ ঘুরে দাও পদ্মজা দ্রুত ওনার আচল মুখে চেপে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়ালঘর থেকে দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আস খাস জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে শোনা যায় হানিফ হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলা ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠনের কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়াল ঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু ভাসে সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্চুরা তিনি কিছু একটা ভেবে নাই হেমলতার কাছে এসে কিরমির করে বলেন তুই খুন করছস। তোমার কেন মনে হচ্ছে আমি হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজা এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাইল রাইতে তুই আইসিলি হানিপের ঘরে আমি দেখি নাই দাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমল নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার ছাড়ারে তোর কি ক্ষতি করছে আসছি বলেই আমি ফোন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকারে আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে আমি পদ্মজা কেঁপে উঠল অস্পষ্ট কণ্ঠে বলে নানো এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময়ই হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতিথি কি ঘটেছে কেন তিনি এমন কাঠকট ছেলের খুনিকে কেন কোনো মা ছেড়ে দেয় ছেলের কুনিকে কোনো মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা করুক অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনে সব পরিবারই এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর ব্যথা সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্ন স্বরে পদ্ম বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে ফোন করুন কারা পড়েছে তাও জানি না কথাটা শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা ফোন করলো পদ্মজা প্রশ্ন করল তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে যায় পদ্মজার ভাবনার সুতো কাটলো কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মুর্শিদকে দেখতে বলে মুর্শিদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই সেরি যা থেকে পদ্মচার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক প্রকার জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতর মাস পর পদ্মচার মেট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মচার কোমর অবধি দিকে ঢাকা পূর্ণা এক নাগারে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি প্রথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেটার হাসির রোগ আছে বোধহয় একবার হাসির শুরু করলে আর থামে না পদ্মুজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করছে চুপ কর না তবুও পূর্ণাক আসছে বাড়ির বাইরে এসে সে মৃত্যু পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় হাঁচা থেকে মৃত্যু হয়েছে পদ্ম ওই পদ্মে খাড়া পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্ক্রিনের উদ্দেশ্যে হাঁটা শুরু বাংলা পড়া শিখে এসেছি আজ পদ্ম প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে সেরি বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করবে সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মার চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবুও এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পাই পূর্ণত তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না আচ্ছা বাদ দে শুন কাইলে আমরা আর বাড়ি নায়ক নায়িকা রায় থাকবে পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন কেন আসবে কোন নায়ক শুটিং করতে ছবি শুটিং পদ্মজা এসবে কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিত সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে এসে ছায়া দেখতে যায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পুরুনা গদগদ হয়ে প্রশ্ন ছুড়ল কোন নায়ক নায়িকা বল না লাবণ্য আপা দাঁড়া মনে করি পৌত কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মন মনে করার চেষ্টা করলে এরপর মনে হতেই বলল লিখন সহ আর চিত্রাদবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছাব ছায়া ছবি নিয়ে আলোচনা করলে মূল বক্তব্যে ছিল লিখন সহ এই পর্বটি এখানেই শেষ চতুর্থ পর্ব নেক্সট